বুলডোজার চালিয়ে হকার উচ্ছেদ করা হলেও ফুটপাত দখল করে থাকা INTTUC পরিচালিত ইউনিয়ন অফিস ভাঙল না বর্ধমান পৌরসভা। এদিকে দোকান ভাঙার পর পৌরসভার চেয়ারম্যানকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন হকাররা। বৃহস্পতিবার সকাল থেকেই হকার উচ্ছেদ অভিযান শুরু হয়েছে নার্স কোয়ার্টার মোড় থেকে বর্ধমান হাসপাতাল সংলগ্ন এলাকায়। নার্স কোয়ার্টার মোড় থেকে হকার উচ্ছেদ অভিযান শুরু হয়। বুলডোজার চালিয়ে ভেঙে ফেলা হয় ফুটপাত দখল করে থাকা একাধিক দোকান। ভেঙে ফেলা হয় বর্ধমান হাসপাতালের সামনে থাকা দোকানগুলিও। কিন্তু ভাঙা হলো না বর্ধমান হাসপাতাল সংলগ্ন এলাকায় থাকা দুটি INTTUC পরিচালিত অফিস, যা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির অভিযোগ, ফুটপাত পরিষ্কার করা যদি পৌরসভার উদ্দেশ্য হতো তাহলে সাধারণ মানুষের দোকানের পাশাপাশি তৃণমূলের পার্টি অফিস বা ইউনিয়ন অফিসগুলিও ভাঙা হতো। তাদের উদ্দেশ্য ফুটপাত পরিষ্কার করা নয়, ভোটে পৌরসভা এলাকাগুলিতে তৃণমূল হেরেছে, তাই তাদের উদ্দেশ্য হলো সাধারণ মানুষের ওপর প্রতিশোধ নেওয়া।
যে ওরা পৌরসভাগুলোতে হেরেছে, তাই পৌরসভাগুলো হেরে যাওয়ার দরুন পৌরসভার মানুষদের উপর যে আক্রোশ, যে রাগ, সেই রাগের যেন প্রতিশোধ তুলছে তৃণমূল কংগ্রেসের সরকার। ঠিক সেরকমই বর্ধমান পৌরসভা ব্যতিক্রম নয়। এরকম বর্ধমানের যে সাধারণ মানুষের যে দোকানগুলো আছে সেগুলো ভেঙে দিচ্ছে। যদি রাস্তা পরিষ্কার করা, যদি মানে এরকম ফুটপাথ ফুটপাথ ক্লিনজিং যদি তাদের মেন মোটো হতো, তাহলে তৃণমূলের পার্টি অফিসগুলো তো ভাঙা যেত, তৃণমূলের ইউনিয়ন অফিসও ভাঙা যেত। আসলে তাদের লক্ষ্য ফুটপাত বা রাস্তা সংরক্ষণ সংস্কার নয়, তাদের লক্ষ্য হচ্ছে সাধারণ মানুষের উপর একটি প্রতিশোধ স্পৃহা নেওয়ার।
কিন্তু কেন ভাঙা হলো না INTTUC পরিচালিত অফিস, তার নির্দিষ্ট কোনো উত্তর দেননি বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার। তিনি বলেন, এরপরে আরও অভিযান চলবে, পাশাপাশি শ্যামশাহেরের পাড় সংস্কার করা হবে, তাই শ্যামশাহেরের পাড়ে থাকা সবই ভেঙে ফেলা হবে। কারোর যদি কোনো অভিযোগ থাকে সেগুলি পরবর্তীতে খতিয়ে দেখে পরবর্তী তারিখে ভেঙে ফেলা হবে।
না না, এই সবটাই বিবেচনার মধ্যে আছে।
সেটা তো ভাঙা হলো না।
এবং শ্যামশাহের যে পাশ, আমরা এক কোটি সাতাশি লক্ষ টাকা পেয়েছি এই শ্যামশাহের রেজলিউশনের জন্য। স্বাভাবিকভাবে এটা সংস্কার যখন হবে এর পারে কিছুই থাকবে না।
বিরোধীরা যেটা অভিযোগ করছে যে এত হকার উচ্ছেদ করে দেওয়া হলো, ফুটপাত দখল মুক্ত করা হলো, আর তৃণমূলের পার্টি অফিস, শুধু তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস বলে তারা ফুটপাতে থাকা তো ভাঙা হলো না।
হুম না না, এটা পার্টি অফিস বলে কিছু পার্টি INTTUC-র বা পার্টির এই কথাটা এখন আর আমরা এখানে মানে এইভাবে আমরা বলতে চাই না।
INTTUC-র অফিস, ইউনিয়ন অফিস
আমি যেটা বলতে চাইছি যে সব বিষয়টাই, পুকুর পাড়টা পরিষ্কার হবে, হাসপাতালের সামনেটা পরিষ্কার হবে। কটা দিন সময় দিন, একদিনে তো সব কাজ শেষ হবে না। আজকে সকাল থেকে যারা কাজ করছেন তারা ক্লান্ত শ্রান্ত, বৃষ্টি পড়ছে এক নাগাড়ে। কাজেই আশা করি সব বিষয়টাই ভাবনা চিন্তা করে আবার নেক্সট ডেট যেটা আছে সে তারিখে আমরা অনেকটাই পরিষ্কার করে দিতে পারবো। অভিযোগটা থাকবে না, যারা যেটা করছেন যে বিষয়গুলো উল্লেখ করে সে অভিযোগ আমরা দূর করে দেব।
থাকা তৃণমূলের পার্টি অফিস ভাঙলো না পুরসভা।
আমি আমি কিন্তু বলেছি যেটা, যে অভিযোগ যদি কেউ করে থাকেন বা কারোর থাকে কোনো বিষয় নিয়ে, পরবর্তী তারিখে আপনারা লক্ষ্য রাখবেন, আশা করি সেটা থাকবে না।
বুলডোজার চললো না।